ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব doxobron 200 এই ট্যাবলেটটা নিয়ে। এই doxobron 200 প্রস্তুত করে থাকে টিম ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার জেনেরিক নেম হলো ডক্সোফাইলিন 200 মিলিগ্রাম। এরপরে জেনে নেই এই doxobron 200 আপনি কোন রোগের জন্য খাবেন, এটা কি কাজ করে থাকে। এটি মূলত একটা হাঁপানি প্রতিরোধের চিকিৎসায় সেবন করতে পারেন। এছাড়াও এটি আপনাদের শ্বাসকষ্ট থাকলে, নিঃশ্বাস ঘন হয়ে থাকলে, কাশি থাকলে তাহলে আপনি এটি সেবন করতে পারেন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। সকালে একটা ট্যাবলেট, রাতে একটা ট্যাবলেট আপনি প্রতিদিন দুইবার সেবন করতে পারেন, অথবা চিকিৎসক যেভাবে বলে সেভাবে সেবন করবেন। এরপরে জেনে নিই এই doxobron 200-র পার্শ্ব প্রতিক্রিয়া। এটা সেবনে বমি বমি ভাব, বমি, খিঁচুনি, অনিদ্রা, মাথা ব্যথা এ সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। এতে ঘাবড়ানোর কিছু নেই। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে আপনারা সেবন করতে পারেন, তবে অবশ্যই সেটা চিকিৎসকের পরামর্শ নিয়েই তবে হতে হবে। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো ওষুধ সেবন করতে চাইলে রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেবেন। আল্লাহ হাফেজ।